একজন ব্যাংকার লিখেছেন, ব্যাংকিং ক্যারিয়ারে 8 বছরে দেখলাম যত বিবাহিত মেয়ে অ্যাকাউন্ট ওপেন করতে আসে বা ডিপিএস সঞ্চয়পত্র কিনতে আসে, 90% মেয়ে বা মহিলা তার স্বামীকে নমিনি দিতে চায় না। নমিনি দেয় তার মা বাবা অথবা ছোট ভাই বোনকে। কিন্তু বিবাহিত পুরুষদের 95%ই স্ত্রীকে নমিনি দিতে চায়। তার মধ্যে অনেকে প্রায় 20% আসে তার সম্পূর্ণ আয় স্ত্রীর নামে ব্যাংকে রাখে। কিন্তু 2% স্ত্রী পাওয়া যাবে কিনা সন্দেহ যে নিজের ইনকাম স্বামীর নামে রাখে। এটা নারী ও পুরুষের মধ্যে পার্থক্য। অপর একজন ব্যাংকার লিখেছেন, ব্যাংকে বসে বসে পুরাতন অ্যাকাউন্টগুলো মিসিং ইনফো ফিল আপ করছিলাম। একটার পর একটা ফর্ম যাচাই করতে করতে দেখলাম সব বিবাহিত পুরুষই নমিনি দিয়েছে তাদের স্ত্রীকে। অনেক কয়টা ফর্ম যাচাইয়ের পর প্রথমবার এক বিবাহিত মহিলার অ্যাকাউন্টের ফর্ম আসলো সামনে। ভাবছিলাম এবার নিশ্চয়ই স্বামীর নাম দেখব না নমিনিতে। আসলেই উনি নমিনি দিয়েছেন তার নাবালিকা মেয়েকে। এদিকে আপনারা ভাবেন আপনাদের পরিবার থেকে আপনাদের বিয়ে কেন দিচ্ছে না এত তাড়াতাড়ি, এত দেরি করলে কি হয়?